যখন পিন ভেরিফাই করবে তখন ফোন নাম্বারটা অবশ্যই দিবে, কোথায় দিবে এবং কিভাবে দিবে সবটাই বলবো। গুগল অ্যাডসেন্সটা পাওয়ার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়, সে ফর্মটা কোথায় পাবেন সেটাও বলবো। গুগল অ্যাডসেন্স লেটারে যতক্ষণ না তোমার দশ ডলার জমা হবে ততক্ষণ এটা পাবে না। কি করে দশ ডলার কমপ্লিট করবে সেটাও বলে দেবো আজকে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না, কি করে পূর্ণ করবে খুব কম সময়ে সেটাও বলবো। খুব সহজেই পেয়ে যেতে পারো হাতে এটা, কিন্তু বুদ্ধি খাটাতে হবে। কি করে খাটাবে আমি বলে দেব। যদি তুমি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে তোমাকে এটা পাওয়ার আলাদা রকমের একটা হ্যারাসমেন্ট হতে হবে। তো কি করে তুমি এটা হ্যারাসমেন্ট ছাড়াই পেয়ে যাবে বাংলাদেশ থেকে সেটাও তোমাদেরকে বলে দেব। এর মধ্যে রয়েছে এই পিনকোডটা, এই পিনকোডটা কোথায় এবং কিভাবে এবং কোন সময়ে ভেরিফাই করতে হবে সেটাও বলে দেব। আজকে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো সবাই প্রথম থেকে শুরু পর্যন্ত এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, না হলে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জরুরি তথ্য তোমাদের মিস হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই ভিডিওটা সবাই দেখতে থাকো। চলো শুরু করি একের পর এক। প্রথমত তোমাকে এটা পাওয়ার জন্য তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজার করতে হবে। আর কি করে মনিটাইজার করবে, ওয়াচ টাইম কি করে পূর্ণ করবে চার হাজার ঘন্টা, পারছো না বুঝতে? আসো আমি বলে দিচ্ছি। ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন তুমি দুটো করে শর্ট ভিডিও করো। আর শর্ট ভিডিও কোনগুলো করবে? শর্ট ভিডিও তুমি ফুল ডান্সের ভিডিও করবে নিজের, ঠিক আছে? তাহলে কি হবে, ফুল নিজের ডান্স ভিডিও করলে আর সবাই ডান্সের ভিডিওটা দেখে, আর যত বেশি দেখবে তত তোমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূর্ণ হবে। এবং তোমাকে প্রত্যেক দিন শর্ট ভিডিও দুটো করে পোস্ট করতে হবে বললাম। আর বড় ভিডিও তোমাকে দুদিন একদিন পর পর রোজ একটা করে পোস্ট করতে হবে। আট থেকে দশ মিনিটের বড় ভিডিও হওয়া চাই, তাহলে খুব তাড়াতাড়ি তোমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যেতে পারে, ঠিক আছে? অনেক কেউ আমাকে জিজ্ঞেস করেছে আমার তো তিরিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তবুও আমি এখনও চ্যানেল মনিটাইজার করতে পারিনি এবং গুগল অ্যাডসেন্সটা পাইনি। তো কেন পাওনি সেটাও বলবো। তো তোমাদের চল্লিশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তবুও তোমরা এখনও মনিটাইজার করতে পারোনি, গুগল অ্যাডসেন্সটাও হাতে পাওনি। কেন পাওনি? কারণ তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের নিজস্ব ভিডিও আপলোড করোনি, তোমরা অন্য কারো ভিডিও আপলোড করেছো, অন্য কোথাও থেকে ডাউনলোড করে আপলোড করেছো বলে তোমার চ্যানেলটা মনিটাইজার হয়নি, ঠিক আছে? তাই তোমাদেরকে বলবো, যারা অন্য অন্য কারো ভিডিও ছাড়ছো তারা বন্ধ করো, নিজের চ্যানেলে অন্য কারো ভিডিও ছাড়া, এবং যেগুলো ভিডিও ছেড়ে রেখেছো সেগুলো ডিলিট করে নিজে পার্সোনাল ভিডিও বানাও, নিজের ফেসের ভিডিও বানাও, তাহলে তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে এবং তোমার চ্যানেলটি মনিটাইজার হয়ে যাবে এবং তুমি এটাও পেয়ে যাবে হাতে, ঠিক আছে? তো সর্বপ্রথমে তোমাকে নিজের ভিডিও ছাড়তে হবে। আমাকে যারা এসব কমেন্ট করেছে যে আমার এতটি এতটি সাবস্ক্রাইব হয়ে গেছে তবুও আমার চ্যানেল মনিটাইজার করতে পারিনি, তারপরে গুগল অ্যাডসেন্স পাইনি, তাদেরকে বলছি যে তোমরা নিজের ভিডিও বানাও আর আপলোড করো ইউটিউবে, অন্য কারো ভিডিও আপলোড করো না, ঠিক আছে? অন্য কারো ভিডিও আপলোড করলে তোমাদের কখনোই চ্যানেল মনিটাইজার হবে না এবং চ্যানেলটা তোমাদের বাতিল হয়ে যেতে পারে, ডিলিটও করে দিতে পারে ইউটিউব কোম্পানি। তাই তোমাদেরকে বলবো নিজের ভিডিও বানাও আর কপিরাইটের কোনো রকম প্রবলেম রাখবে না নিজের চ্যানেলে। যেটাই দেখবে কপিরাইট এসেছে, শর্ট ভিডিও বলুক বা বড় ভিডিও বলুক, শর্ট ভিডিও বলুক বা বড় ভিডিও বলুক, মনিটাইজারে যদি কোনো রকম ইস্যু থাকে তাহলে মনিটাইজার হবে না। তাই তোমাদেরকে একটাও চ্যানেলে কপিরাইট ভিডিও বা মিউজিক কিছুই রাখবে না, সব ডিলিট করে দেবে। একদম নিজের ইউটিউব চ্যানেলকে ফ্রেশ রাখবে, তাহলে খুব শিগগিরই তোমাদের ওয়াচ টাইম পূর্ণ হবে এবং চ্যানেল মনিটাইজার হয়ে যাবে। আর দশ ডলার জমা হলে এটা অবশ্যই পাবে। তো সর্বপ্রথমে বলবো তোমরা নিজের ভিডিও বানাও আর ওয়াচ টাইম পূর্ণ করার জন্য, সাবস্ক্রাইব পূর্ণ করার জন্য শর্ট ভিডিও বানাও, ডান্সের ভিডিও বানাও এবং বড় ভিডিও বানাও। তো সব ভিডিও আপলোড করো একে একে, তাহলে তোমাদের অবশ্যই ওয়াচ টাইম পূর্ণ হবে। আর যে শুধু তুমি নিজে সাপোর্ট নিবে আর কেউ কাউকে সাপোর্ট করবে না, সেটা করলে কিন্তু হবে না, কারণ সাপোর্ট করতে হবে, ঠিক আছে? সাপোর্ট তুমি লোকের ভিডিও দেখবে, তারপরে লোকের ভিডিওতে লাইক কমেন্ট করবে, তাহলেও তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে, ঠিক আছে? তো শুধু যে নিজের ভিডিও দেখলেই যে পাবলিক যে ওয়াচ টাইম পূর্ণ হবে এটাও না, তোমাকেও লোকের ভিডিও দেখতে হবে সম্পূর্ণ এবং লাইক কমেন্ট করতে হবে, তাহলে ওয়াচ টাইমটা তোমার পূর্ণ হবে তোমার ইউটিউব চ্যানেলের, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু ওয়াচ টাইমগুলো পূর্ণ করতে হয়। আমি কিন্তু অনেক অনেক ভিডিও লোকের দেখেছি এবং লোকের এখনও ভিডিও দেখি এবং লাইক কমেন্ট শেয়ার করে থাকি, যার কারণে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলোও পাবলিকেরা লাইক কমেন্ট শেয়ার করে, যার কারণে ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূর্ণ হয়েছে এবং চ্যানেল মনিটাইজার করতে পেরেছি এবং গুগল অ্যাডসেন্স লেটারের জন্য ফর্ম ফিল আপ করে সেটা আমার হাতেও পেয়ে গেছি। তো তোমরাও সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে অবশ্যই তোমরাও পেয়ে যাবে। আর যারা লোকের ভিডিও ছাড়ছো চ্যানেল ডিলিট ডিলিট করে দিতে পারে, তাই নিজের ভিডিও বানাও, আপলোড করো, খুব কাজে দিবে, ঠিক আছে? আরেকজন আমাকে কমেন্ট করেছিল যে এই গুগল অ্যাডসেন্সটা কোথায় থেকে লগ ইন করব এবং কিভাবে এটার ফর্মটা ফিল আপ করব, তো সেটারও আমি উত্তর দিয়ে দিচ্ছি। এটার লগ ইন করবে কোথায় বলো তো? গুগলে যাবে, ঠিক আছে? গুগলে গিয়ে ওখানে সার্চ বক্সে সার্চ করবে গুগল অ্যাডসেন্স লেটার, ঠিক আছে? গুগল অ্যাডসেন্স লিখবে, শুধু লেটার লিখতে হবে না, গুগল অ্যাডসেন্স লিখবা। গুগল অ্যাডসেন্স লেখার পর ওখানে প্রথম যেটা লগ ইনের অপশান চলে আসবে, দেখবা লেখা থাকবে গুগল অ্যাডসেন্স লগ ইন। তো ওই লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর ওইখানে চলে আসবে তোমার জিমেল আইডি, ঠিক আছে? তো তোমার সেই জিমেল আইডিটা, যে জিমেল আইডিটা দিয়ে তুমি গুগল অ্যাডসেন্স বানাতে চাও, সেই জিমেলটা তুমি ওখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরেই তোমার ওখানে নিজে থেকেই ওটা ইয়ে হয়ে যাবে, গুগল অ্যাডসেন্স তৈরি হয়ে যাবে। তো গুগল অ্যাডসেন্সটা এখন তৈরি করবে না, যতক্ষণ না তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজার হয়ে যায় এবং তোমার ইউটিউব স্টুডিওতে দশ ডলার জমা না হয় ততক্ষণ তুমি গুগল অ্যাডসেন্স লগ ইন করবে না এবং অ্যাকাউন্ট বানাবে না। তার আগেই যদি অ্যাকাউন্ট বানিয়ে নাও তাহলে কিন্তু পরে অনেক প্রবলেম হয়, হ্যারাসমেন্ট হতে হয়। সেটা আমি দেখেছি, আমারও হয়েছিল। তার জন্য আমি বলবো যে তোমরা কেউ আগে থেকে লগ ইন করে রাখবে না, ঠিক আছে? যখন তোমার ইউটিউব চ্যানেলে দশ ডলার জমা হয়ে যাবে তখন তুমি লগ ইন করবে এবং সেখান থেকে এই ফর্ম ফিলাপের অপশান দিয়ে দেবে আর্নিং অপশানে, ওখানে গিয়ে আর্নিং অপশানে যাবে। তারপরে আর্নিং অপশানে গিয়ে ওখানে একটা ফর্ম চলে আসবে, দেখবে গুগল অ্যাডসেন্স লেটার বলে। তো সেই ফর্মটা তোমরা ওখানে ফিল আপ করবে এবং ফিল আপ করার পরেই বারো থেকে তেরো দিন পর্যন্ত ওয়েট করলেই তোমাদের এটা গুগল অ্যাডসেন্স লেটারটা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবে আমেরিকা থেকে। তো তোমরা খুব সহজেই তখন এটা কালেক্ট করতে পারবে এবং ভেরিফাই করতে পারবে এর ভিতরে যে কোডটা রয়েছে সেই কোডটা দিয়ে। আর ভেরিফাই করার পর যে এটা ফেলে দিবে ফেলে দেবে না, এটা খুব যত্ন করে তোমাদের ডকুমেন্টসের সাথে রেখে দেবে, পরবর্তীকালে তোমাদের এটা কোনো কাজেরও লাগতে পারে, ঠিক আছে? তাই এটা ভালো যত্ন করে রেখে দেবে সবাই। আর যারা বাংলাদেশ থেকে ইউটিউব চ্যানেল করো, ইউটিউব ভিডিও করো, তাদেরকে বলবো তোমরা লাইভ করো, ঠিক আছে? লাইভ করলে তোমাদের ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কিন্তু পূর্ণ হবে। সবাইকে বলছি ওই লাইভ করো, বেশি বেশি করে লাইভ করো। আর আরেকটা কথা তো বললাম, ওয়াচ টাইম কী করে পূর্ণ করবে, লোকের ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, এবং তুমি লোকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে সেই লোকটাও তোমার ভিডিও এসে দেখবে, লাইক কমেন্ট করবে। তো এইভাবেই ওয়াচ টাইমটা কিন্তু পূর্ণ হবে, ঠিক আছে? সাপোর্ট করো, সাপোর্ট তাহলে তুমিও পাবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে দু দুটো গুগল অ্যাডসেন্স রয়েছে। তো দুটো কী করে রয়েছে আমি অনেককেই বলেই দিয়েছি আগের ভিডিওতে, তো যারা জানো না তাদের জন্য বলছি, আমার দুটো ইউটিউব চ্যানেল আছে, তাই দুটো ইউটিউব চ্যানেল থেকে দুটো আমি গুগল অ্যাডসেন্স লেটার পেয়ে গেছি, ওই কারণে দুটো তোমাদেরকে দেখাচ্ছি, বুঝেছো? তো তোমাদের যদি আরও কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি তোমাদের কমেন্ট পড়ে তোমাদের রিপ্লাই ভিডিও আবার বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো অনেকে আমাকে বলেছিল যে স্ক্রিন ভিডিও বানিয়ে দাও, কি করে ওগুলো করবো তা দেখিয়ে দাও। তো আমি এসব করতে এখন গেলে অনেক টাইম লাগবে, বাট আমার কাছে অত টাইম নেই বলে আমি তোমাদেরকে ভিডিও দ্বারাই আমি দেখাতে পারছি না যে কি করে লগ ইন করবে, কী করে ফর্ম ফিল আপ করবে, তো সেগুলো আমি দেখাতে পারছি না, কারণ আমার এগুলো করা হয়ে গিয়েছে। আর এক্সট্রা আমার ইউটিউব চ্যানেলও নাই যে আমি করে দেখাবো। তো এখানে আশেপাশে কেউ যদি নতুন চ্যানেল থাকতো তাহলে আমি তার চ্যানেলে করে এবং তোমাদেরকে ভিডিও করে দেখাতাম, কিন্তু আর তো কারণ নেই না, ওই কারণে আমি করতে পারছি না এবং দেখাতে পারছি না। তাই তোমাদেরকে আমি বলে দিলাম, আমাদের আমার কথাগুলো তোমরা যদি একটু বুঝতে পারো, ভালো করে ধ্যান দিয়ে একটু শুনলে অবশ্যই বুঝতে পারবে, এবং তোমরা আমার কথা অনুযায়ী যদি করো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এটা হাতে পাবে।
আর একজন জিজ্ঞেস করেছিল যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে ভিডিও করো। তো আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? আমি ইন্ডিয়ার মানুষ, আর আমি ইন্ডিয়া মালদা জেলাতে থাকি, মালদা জেলা ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? তো যারা চিনো তারা অবশ্যই চিনতে পারবে, আর যারা চেনো না তাদেরকে কিছু বলার নেই। তো তোমরা কোথায় থেকে লাইভগুলো দেখছো, মানে সরি ভিডিওগুলো দেখছো, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো কোথায় থেকে এবং কারা কারা দেখতে পাচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কতটা কি তোমাদেরকে বোঝাতে পারলাম আমি জানি না, কিন্তু আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কিন্তু যেগুলো আমি বললাম সেগুলো মাথায় রেখে সবাই সবাইকে সাপোর্ট করো, তোমাদের ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে এবং তোমরা এটা পেয়েও যাবে, ঠিক আছে? তো দশ ডলার করা, দশ ডলার জমা করো, তারপরে কিন্তু পাবে, ঠিক আছে, ইউটিউব চ্যানেল মনিটাইজার করে। তো তো যাই হোক, আমি বলে দিলাম সব কথা যা বলার। তো আরও কিছু যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের প্রবলেমের কথা। এবং কেউ যদি আমাকে পার্সোনালি, অনেকেও বলেছিল তোমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করব কি করে, কন্ট্যাক্ট করব কি করে, তো আমার সাথে যদি যোগাযোগ করতে চাও, কন্ট্যাক্ট করতে চাও, তাহলে কিন্তু এই ভিডিও ডিসক্রিপশানে থাকবে আমার ফেসবুকের লিঙ্ক এবং ইউটিউবের লিঙ্ক আর আমার ইনস্টাগ্রামের লিঙ্ক, ঠিক আছে? তো তোমরা আমার ইউটিউবে তো সবাই সাবস্ক্রাইব করে নিয়েছো, আরও দুটো ইউটিউব চ্যানেল আছে, তো সেগুলোও তোমরা সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি। এবং আমার সাথে যদি যোগাযোগ করতে চাও, কন্ট্যাক্ট করতে চাও, তাহলে আমার ফেসবুকে ফলো করে মেসেজ করো। মেসেঞ্জারে আমি নিজে পার্সোনালি তোমাদের সাথে কথা বলবো এবং তোমাদের প্রবলেমের সলভ করার চেষ্টা করে দেবো, ঠিক আছে? তো তোমরা যারা আমার সঙ্গে পার্সোনালি কথা বলতে চাও আমার ইনস্টাগ্রামে না হলে আমার ফেসবুকে ফলো করে মেসেজ করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো তোমাদেরকে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সবাইকে সাপোর্ট করতে থাকুন। তো আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, tata, bye bye, take care and see you all friends, and thank you so much watching this my video. So love you all guys.